নমস্কার, আমি সমীর হালদার। খুব অল্প সময়ের মধ্যে আপনাদের সঙ্গে একটু যোগাযোগ করতে চাইছি। আমি একটা ব্যবসা করি, ব্যবসা শিখাই এবং গরিব ছেলেদের কাজকর্ম শিখিয়ে দেওয়ার জন্য সবসময় প্রস্তুত থাকি। তাই আপনারা যদি ব্যবসা করতে চান, মাত্র তিরিশ টাকা থেকে ব্যবসা শুরু হবে আমার। এই তিরিশ টাকা থেকে ব্যবসা করে আপনি কোটিপতি হয়ে যেতে পারেন, কোনো অসুবিধা থাকবে না। আমার প্রোডাক্ট সাদা ফিনাইল, কালো phenyl, liquid soap, hand wash, বাসন মাজা লিকুইড জেল এবং Harpic, Lizol, detergent powder, bleaching powder, বিভিন্ন ধরনের কন্টেনার, বিভিন্ন ধরনের যেসব ব্যবসা করতে লাগে সমস্ত জিনিসগুলো আমার কাছে পাওয়া যায়। আমি আপনাকে কাজ শিখিয়ে দেব, আপনি আমার কাছে আসতে পারেন। আপনি এসে পুরো টোটাল কাজ একদম কাজ শিখে আপনি মার্কেটিং করতে পারবেন এবং আপনি ভালো পয়সা রোজগার করতে পারবেন। আমিও একসময় খুব গরিব মানুষ ছিলাম, আমি এই ব্যবসা করে আজকে মোটামুটি নিজের পায়ে দাঁড়িয়েছি। সব কাজ আমি জানি এবং সব কাজ আপনাকে হাতে হাতে দেখিয়ে শিখিয়ে দিয়ে আপনাকে মার্কেট মার্কেটে ছেড়ে দেবো। আপনি মার্কেট করে ব্যবসা করে জীবিকা নির্বাহ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না। যেমন আমি বলছি সাদা ফিনাইল করি, আমি সাদা ফিনাইলের রওয়া করি, প্রথমে সাদা ফিনাইলের রওয়া করি, তারপরে সাদা ফিনাইল করি, তারপরে ফিনাইলের সঙ্গে যেসব কেমিক্যাল লাগে ওগুলো আমরা টোটাল মালটাকে আমরা তৈরি করি, তৈরি করে ওই মালটাকে আমরা রওয়া করি, ওই রওয়া মালটাকে আমরা বিভিন্ন জায়গায় সাপ্লাই করি, ব্যবসায়ীরা এসে নিয়ে ওটা ব্যবসা করে। দ্বিতীয়ত আমাদের প্যাকিং সেকশন আছে, প্যাকিং সেকশনেও আমরা ব্যবসা করি। সব রকম মাল আছে, এক লিটার, দু লিটার, পাঁচ লিটার, মানে আপনার যত মাল লাগবে খুব কম দামে আপনি এখানে মাল পেয়ে যাবেন। সব সময় খোলা আছে, রাত দিন চব্বিশ ঘন্টা, কোনো রকম সমস্যা নেই। আপনার যদি দরকার হয় যে কোনো মালের এখানে ফোন করলে আপনি মাল পেয়ে যাবেন, কাজ শিখতে পারবেন, কাজ শিখে নিজে মাল তৈরি করে ব্যবসা শিখতে পারবেন, ব্যবসা করতে পারবেন। যেমন আমার এই একটা সাদা ফিনাইল আছে, এটা আমি গোড়ার থেকে তৈরি করেছি একদম মাথা পর্যন্ত। এটা আমাদের একদম আপনাকে শিখিয়ে দেবো এবং এরকম মাল একদম তৈরি করে দেবো, আপনি শিখে নেবেন। এরকম যখন আমাদের এক লিটার মাল আছে, এগুলো আপনাকে করিয়ে দেবো, সব কিছু একদম তলা থেকে ঠিক করে আপনাকে শিখিয়ে আপনাকে মার্কেটে ছাড়বো। আচ্ছা, যেমন আমাদের এই কালো ফিনাইল আছে, কালো ফিনাইল টোটাল রওয়া থেকে শুরু করে টোটাল মাল আমার কাছে পাবেন, আপনি নিয়ে ব্যবসা করতে পারবেন। যেমন আমাদের এই যে ছোট ছোট প্যাকিং মাল আছে, ছোট ছোট প্যাকিং মাল যদি চান এগুলো পাবেন আপনি। হ্যাঁ, এই এই মালটার রওয়া পাবেন, রওয়া মাল আমাদের এখানে বিক্রি হয়। যেমন হারপিক পাবেন আপনি, ব্যারেল ব্যারেল, কোনো অসুবিধা নেই। হারপিক তৈরি করে দেখিয়ে দেবো আপনাকে, শিখিয়ে দেবো আপনাকে। আপনি নিজে তৈরি করে শিখে তৈরি করে আপনি মার্কেট ধরতে পারবেন এবং ব্যবসা করতে পারবেন বা প্যাকিং মাল নিয়েও বেচতে পারবেন। মাত্র তিরিশ টাকায় ব্যবসা শুরু করবেন আপনি, তাতেই আপনার ব্যবসা দাঁড়াবে একদিন। আমি মনে করি আমাদের কাছে এই যে হ্যান্ড ওয়াশ আছে, লিকুইড হ্যান্ড ওয়াশ তৈরি করি, টোটালটাই তৈরি শিখবেন এবং বিক্রিও শিখবেন, সব রকম শিখিয়ে দেবো। এই যে লিকুইড সাবান আছে, হ্যাঁ, ডিশ ওয়াশ আছে, ডিশ ওয়াশটাকেও আপনাকে শিখিয়ে দেবো, মোটামুটি কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এই যে কলিংটা আছে আমাদের, এই কলিং কলিং আপনি নিতে পারেন লুজ দশ লিটার, বিশ লিটার ব্যারেল, একশো লিটার ব্যারেল, কোনো অসুবিধা নেই, আপনি নিয়ে প্যাকিং করতে পারেন, অথচ কাজও শিখতে পারেন, কোনো অসুবিধা নেই। আমাদের উজালা আছে, এই যে উজালা আমরা তৈরি করি, নিজের হাতে তৈরি করে আমরা মার্কেটিং করি এবং মার্কেটিং আপনারা নিয়ে মার্কেটিং করতে পারবেন বা আপনারা তৈরি শিখে নিয়েও কাজ করতে পারবেন। আপনার ভবিষ্যৎ হবে যদি করেন। হ্যাঁ, আরও অনেক কিছু আছে, যেমন আমাদের এই যে বাটি সাবানটা আছে, এই বাটি সাবানটা তৈরি শিখতে পারেন। এটা তৈরি শিখে নিয়ে নিজের হাতে করতে পারেন। নিজে যদি করেন তাহলে মার্কেটিং আপনার ফিফটি পার্সেন্ট আসবে, কোনো অসুবিধা হবে না, আপনি জীবনে দাঁড়িয়ে যাবেন। আপনি আমার কাছে আসবেন, আমি সব কাজ শিখিয়ে দেবো। যে কোনো লাইনের আপনার এই কেমিক্যাল লাইনের কাজ টোটালটাই আমি আপনাকে শিখিয়ে দেবো। এবং আমাদের বডি অয়েল আছে, বডি অয়েল আমি শেখাই, বডি অয়েল সুন্দর করে বডি অয়েল আপনাকে দেখিয়ে দেবো, বানিয়ে দেবো, আপনাকে শিখিয়ে দেবো। আপনি বডি অয়েল তৈরি করে বড় ব্যবসাদার হতে পারবেন, কোটিপতি হতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আপনি খালি যোগাযোগ করুন, আমার দুটো নাম্বার দেওয়া আছে, লাস্টে তেরো, লাস্টে আশি। হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করুন আমার সঙ্গে, যে কোনো সমস্যার জন্য আপনি আমার সঙ্গে যোগাযোগ করুন, টোটালটাই আপনাকে সলভ করে দেবো। মাল তৈরি থেকে শুরু করে প্যাকিং থেকে মার্কেটিং থেকে টোটাল জিনিসটা আমি আপনাকে করে দেবো। আমি একটা গরিব বা ছেলে, আপনি যদি গরিব গরিব থাকেন, যদি আপনি এই ব্যবসা করে বাঁচতে চান, তাহলে এই ব্যবসার জন্য আপনি আমার সঙ্গে যোগাযোগ করুন। যাই হোক, এখন আমাদের এখানে মোপ পাওয়া যায়, মোপ যেমন মোপ, এই মোপগুলো পাওয়া যায়, অনেক অর্ডার করে আমাদের কাছ থেকে নেয়, আমাদের কাছে এখানে মোপও পাওয়া যায়, দশ লিটার ব্যারেল পাওয়া যায়, বিভিন্ন ধরনের যে প্যাকিং করার জন্য যে সব সরঞ্জাম সব কিছু এখানে পাওয়া যায়, সমস্ত রকম রওয়া মাল পাওয়া যায়। আপনি বাড়ি নিয়ে তৈরি করে বেচতে পারবেন বা প্যাকিং করে বেচতে পারবেন, কোনো অসুবিধা হবে না। আপনারা নতুন মানুষ, গরিব মানুষ, কিছু একটা করে আপনাদের স্বনির্ভর হতে হবে। সেই স্বনির্ভর হিসাবে আমি আপনিও আমিও গরিব মানুষ, আপনাদের সাহায্যের জন্য আমি মোটামুটি আপনাদের সমস্ত রকম সাহায্য করব। আপনারা এখানে চলে আসবেন, এই নাম্বারে যোগাযোগ করবেন, আপনারা সব রকম সহযোগিতা পেয়ে যাবেন। আমার ঠিকানা কয়রা কদমগাছি, হ্যাঁ, স্টেশনের উপরে আমাদের একটা ছোট অফিস আছে এবং একটা কারখানা ভিতরে শিবতলার মধ্যে আছে। এখানে আমরা মাল তৈরি করি, রেডি করি এবং আপনাদের দেওয়ার জন্য দেখা যায় আপনারা ফোন করেন, আপনাদের ওখানে মাল পৌঁছে যায়। এরকম অবস্থার মধ্য দিয়ে আপনি যদি কাজ শিখে কাজ করতে চান তাহলে আপনি এখানে আসবেন। কিভাবে আসবেন? হাওড়া থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে কয়রা কদম্বগাছি স্টেশন, ব্যাস এইটুখানি আসলেই হবে। কয়রা কদম্বগাছি স্টেশনের উপরেই এখানে পেয়ে যাবেন। আপনি চলে আসবেন দক্ষিণেশ্বর থেকে বারাসাত, বারাসাত থেকে আপনি চলে আসবেন টাকি রোডে, ধর্মতলা হয়ে কয়রা কদম্বগাছি। আপনারা যদি ব্যবসা করে স্বাবলম্বী হতে চান তাহলে এই ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন এবং অন্য ভাইদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন, তাহলেই আমি খুশি হব। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং আরও যাতে ভিডিও পাও তার জন্য আমি আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে পাঠাবো।